আমি বাংলায় গান গাইতে পারি, সেটাই অনেকে জানেন না, বহুরূপের গান রেকর্ড করে বললেন অন্তরা। সারেগামাপা রিয়েলিটি শোতে বিচারক হওয়ার পর লোকে বুঝেছে আমি বাংলায় গান গাই। তার আগে সকলের ধারণা ছিল আমি বোধহয় বাংলা বলতেই পারি না, বললেন অন্তরা মিত্র। ভিডিওটা পুরো দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটাকে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। বলিউডের পরে নিজ ভূমে ক্রমশ জনপ্রিয় গায়িকা অন্তরা মিত্র। তার গাওয়া কিশোরী গান এই প্রজন্মের মুখে মুখে ফিরছে। দেব ইধিকা পাল অভিনীত খাদান ছবি এই গানের দর্শক শ্রোতার সংখ্যা ছড়িয়েছে লক্ষাধিক। পর্দায় দেব ইধিকার রসায়ন গাঢ় রথীজিৎ ভট্টাচার্য অন্তরা মিত্রার গায়িকিতে। সেই রেশ নিয়েই পর্দায় আরও একবার গানের দৃশ্যে ইধিকার ঠোঁটে শোনা যাবে অন্তরার গান। সোহম চক্রবর্তীর আগামী ছবি বহুরূপের রোমান্টিক গান সদ্য রেকর্ড করলেন শিল্পী। পর্দায় নায়ক নায়িকার জুটির মতোই অভিনেতা কণ্ঠশিল্পীর জুটিও জনপ্রিয়। যেমন 60-70-এর দশকে উত্তম কুমার মানেই হেমন্ত মুখোপাধ্যায়। সুচিত্রা সেন সবসময় ঠোঁট মেলাতেন সন্ধ্যা মুখোপাধ্যায়ের গানে। অনেকদিন পরে কি সেই যুগ ফিরছে? ছবির বাইরেও কি ছবির গান শুনেছে এই প্রজন্ম? আনন্দবাজার.কমের প্রশ্ন ছিল গায়িকার কাছে। কিশোরীর হিট হওয়ার পর অন্তরাও আশাবাদী। তার মতে, আমিও ভাবতে পারিনি কিশোরী এত ভালো ফল করবে। এখন গানের জনপ্রিয়তা দেখে মনে আশা জাগছে। বিয়েবাড়ি থেকে পুজো প্যান্ডেল সর্বত্র শোনা যাচ্ছে এই গান। ছবি ছাড়া আলাদাভাবে বেসরকারি রেডিও চ্যানেলেও শোনা যাচ্ছে কিশোরী, জানালেন উচ্ছ্বাসিত অন্তরা। সেই জায়গা থেকে তার আশা বহুরূপের যে গান তিনি এবং কুণাল গাঞ্জওয়ালা সদ্য রেকর্ড করেছেন, সেই গানও সকলে শুনবেন। এই ছবিতে সোহম ও ইধিকার রোমান্টিক জুটি। তার কথায়, গান ভালো না লাগলেও আমি গাই না। গান শুনেই মনে হলো শ্রোতাদের ভালো লাগবে। তারপর যখন জানতে পারলাম কুণাল গাইবেন, আশা দ্বিগুণ বেড়ে গেল। কারণ ইতিমধ্যেই কুণালের অনেক বাংলা গানই হিট। পরপর দুটো বাংলা ছবির গান হিট। এই প্রজন্মের কণ্ঠশিল্পীদের মনেও নিশ্চয়ই আশা জাগবে, অস্বীকার করেননি অন্তরাও। জানিয়েছেন, শ্রোতা গান শুনবেন সেই আশাতেই শিল্পীরা গান শোনান। গান জনপ্রিয় হলে তারাও আশ্বস্ত হন। বলিউডের পাশাপাশি এবার বাংলা ইন্ডাস্ট্রিতেও তাহলে অন্তরাকে আরও বেশি করে পাবে। এবার অন্য যোগ শিল্পীর কণ্ঠে আমিও যে বাংলায় বলতে পারি, বাংলা গান গাইতে পারি, তাই কেউ বিশ্বাস করে না। জি বাংলা সারেগামাপা রিয়ালিটি শোতে বিচারকের আসনে বসায় রাজ্যবাসী অন্তরাকে চিনতে পারল। এই জায়গা থেকেই শিল্পীর অনুরোধ, তিনি ভীষণভাবে বাংলা গান গাইতে চান। অনুপম রায়ের সঙ্গে এখনও কাজ করতে পারেননি বলে তার আক্ষেপ রয়েছে।
মুখিয়ে রয়েছেন বারিশ, রণজয় ভট্টাচার্য, সপ্তক, সানাই দাসের সঙ্গে কাজ করার জন্য।